আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ অনেক অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য দুইটা টিপস নিয়ে আসছি। এই দুইটা আমি ভালো করে যাচাই বাছাই করেছি, এই জন্য আপনাদেরকে আমি এই টিপস দুইটা জানানোর চেষ্টা করতেছি। সেটা হলো কি, যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, তাদেরকে সবসময় মনে রাখতে হবে একটা হচ্ছে মিউজিক আর একটা হচ্ছে অন্যের ভিডিও। যে ফেসবুকে কাজ করতে চান, অন্যের ভিডিও কখনোই ব্যবহার করবেন না। অনেকে আছে টিকটক থেকে, অন্য অন্য জায়গা থেকে, অন্য অন্য অপশন থেকে ভিডিও ডাউনলোড করে ওই ভিডিওগুলো ফেসবুকে তার নিজস্ব পেজে আপলোড করে। পরবর্তীতে কি হয়, দেখা গেছে ওই ভিডিও হয়তোবা ভাইরাল হয়েছে, কিংবা ওই ভিডিওর থেকে সে ভালো একটা ভিউ পাইছে, কিংবা ভালো কিছু লাইক কমেন্ট পাইছে। তো সেই জায়গা থেকে ওই ভিডিওতে কিন্তু তার কোনো লাভ হবে না। কারণ কি জানেন? কারণ ওই ভিডিওটা তার নিজস্ব না। আপনি যে জায়গার থেকেই ডাউনলোড করেন না কেন, যে জায়গার থেকেই ডাউনলোড করে আপলোড করেন না কেন, এটা কিন্তু ফেসবুক বুঝে যায়, এটা ফেসবুক আগে থেকেই বোঝে। তো আপনি অন্যের ভিডিও দিয়ে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না, কারণ ওই ভিডিওর মালিক কখনো না কখনো আপনাকে কপিরাইট মারবে, কমপ্লেন দিবে। তখন ফেসবুক আপনাকে কপিরাইট দিয়ে আপনার পেজটাকে বন্ধ করে দিবে। আপনি ওই পেজে কখনো মনিটাইজেশন পাবেন না, যতই ভিউ হোক না কেন। আসেন দুই নম্বরে মিউজিক। যারা অন্যের মিউজিকই ভিডিও চালাচ্ছেন, অন্যের মিউজিকই ভিডিও অ্যাড করে আপলোড করতেছেন, যারা সরাসরি পেজের থেকে মিউজিক নিয়ে ভিডিও মিউজিকের সাথে অ্যাড করে আপলোড করতেছেন, তারা কখনোই অন্যের মিউজিক দিয়ে প্রথমত কখনোই আপনারা সফলতা হতে অর্জন করতে পারবেন না। আপনাকে যদি পেজ চালাতে হয়, আপনাকে যদি ফেসবুক পেজের থেকে টাকা ইনকাম করতে হয়, আপনাকে যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হয়, তাহলে সম্পূর্ণটাই সম্পূর্ণটাই আপনার নিজস্ব কন্টেন্ট লাগবে। যদি আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে সম্পূর্ণটা আপনার নিজস্ব কন্টেন্ট লাগবে। প্রথমত আপনাকে আমি উপদেশ দিব, আপনি আমার ভাই, আপনাকে আমি উপদেশ দিব, আপনি আপনি যদি পেজ চালাতে চান, আপনার পুরাতন তিন চার বছরের যে আইডিটা আছে ওইটাই পেজ খুললে কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না, পেজে কখনোই ভালো কিছু করতে পারবেন না। কারণ আপনার ওই পুরাতন আইডি দিয়ে আপনি অনেক ধরনের কমেন্ট করছেন মানুষকে, কারণ তখন এত নিয়ম জানেন না, অনেককে গালি দিছেন, অনেককে তুই তুকারি করছেন, বিভিন্ন রকমের কমেন্ট করছেন। তো সেই জায়গা থেকে আপনি যদি পেজ চালাতে চান, নতুন একটি ফেসবুক আইডি খোলেন, সেই আইডিতে আপনি পেজ খোলেন, সেই পেজে আপনি ভিডিও আপলোড করেন, ইনশাআল্লাহ কারো অন্যের ভিডিও না, আপনার নিজস্ব, আপনি যা পারেন সেইটাই আপলোড করার চেষ্টা করেন।
আপনি আস্তে আস্তে আপনার ওই পেজ দিয়ে সফলতা অর্জন করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি আপনাকে। আমি আমি যতটুকু পারছি কিংবা যতটুকু জানি, যতটুকু বুঝেছি ততটুকু জানানোর চেষ্টা করছি। হ্যাঁ, ফেসবুক একটা সময় আসবে আপনাকে রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করার অনুমতি দিবে, তখন আপনি ব্যবহার করতে পারবেন। আবার আছে, যদি আপনি আপনার নিজস্ব মিউজিক, আপনি নিজে তৈরি করছেন মিউজিক, ওই মিউজিক আপনি ব্যবহার করতেছেন, কোনো সমস্যা নাই, এটা ফেসবুক বুঝবে যে এই মিউজিকটা আসলেই নতুন, আপনিই বানাইছেন, মিউজিকের মালিক আপনি। সেই জায়গাতে কেউ কমপ্লেনও করবে না, কোনো কপিরাইটও আসবে না। আপনি নিজে মিউজিক বানাইয়া নিজের ভিডিওতে ব্যবহার করতেছেন, সেটা আলাদা সাবজেক্ট। তো সেই জায়গা থেকে ভাই আপনি কষ্ট করে একটি পেজ চালু করছেন, সেই পেজটাতে আপনি কষ্ট করতেছেন, পরিশ্রম করতেছেন, যদি সামান্য কিছু ভুলের কারণে সামান্য কিছু ভুলের কারণে যদি আপনার পেজটা নষ্ট হয়ে যায়, তো পরিশ্রমের ফল বিফলে গেল। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ। যে যেখান থেকে শুনতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ।